Hello everyone, welcome back to my new blog. তো তোমরা আজকে দেখে হয়তো বুঝতে পারছো আমি কোথাও যাচ্ছি, একদম ঠিক ভেবেছো। তোমরা কি গেস করতে পারবে কোথায় যাচ্ছি? চলো আমি বলে দিচ্ছি। তো আজকে একজনের বিয়ে ইনভাইট আছে, তো ওখানেই যাচ্ছি, ঠিক আছে? তার জন্য আমি এখানে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়ে গেছি। তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমি সবার প্রথমে যে কাজটা করবো সেটা হচ্ছে একটা ভালো দেখে গিফট নিয়ে নেবো। তো চলে আসলাম আমি সরাসরি গিফটের দোকানে। গিফটের দোকানে এসে একটা ভালো বড় সড়ো গিফট দেখে প্যাক করতে বললাম, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে আমাদের গিফটটা প্যাক হচ্ছে। আর দোকান থেকে বারবার ফোন করছিল যে কী ভাই কোথায় আছিস, আমরা তো এসে দাঁড়িয়ে আছি। আর সেটা এসে দেখি কেউ আসেনি, মানে আমাকে বোকা বানানো হচ্ছে। তো এখানে অলরেডি দুজন দাঁড়িয়েছিল, বা মানে আরও কয়েকজন আসার কথা ছিল, তারা কেউ আসেনি। তো আমি গিফট টিফট নিয়ে চলে আসলাম সোজা সরাসরি দোকানে। আর এসে দেখি কেউ আসেনি। তো ওরা বললো যে ভাই 2 মিনিট দাঁড়া, আমি আসছি। ওদের কারণ ওদের এসে আমি ওদেরকে ফোন লাগিয়েছি, তারপর কিছুক্ষণের মধ্যেই ওরা ঢুকে গেছে। তারপর আমরা বেরিয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আর আমাদের কথা ছিল বিয়ে বাড়িতে একটু তাড়াতাড়ি পৌঁছানোর, মানে 9টা 9:30টার দিকে, কিন্তু দোকানই বন্ধ করলে তোমার হচ্ছে দোকান বন্ধ করতে করতে বেজে গেছে 9:30। তো বাড়ি গিয়ে রেডি হতে সব কিছু করতে বেজে গেছে তোমাদের 10:30। তো যাই হোক, বিয়ে বাড়িতে সবাই এরকম সময়ই যায়, কারণ এরকম টাইমে মানে এরকম সময় না গেলে পুরো মজাও লাগে না, ঠিক আছে? আর বিয়ে বাড়ি 8টা 9টার দিকে কে যায় ভাই? আমরা যেখানে যাচ্ছি সে জায়গাটা আমাদের মানে দোকান থেকে বেশি দূর নয়, খুব জোর হলে 5-7 কিলোমিটার, মানে লোকালে, বেশি দূর না বিয়েটা। তো রাত্রেবেলা আমি কোনো রিস্ক না নিয়ে সরাসরি ঢুকে যাই পেট্রোল পাম্পে সবার আগে তেল ভরার জন্য, যাতে রাত্রেবেলা কোনো সমস্যা না হয়। কারণ আমার গাড়ির মিটারের তেলের মিটারটা খুব খারাপ হয়ে গেছে। তো কিছুদিন আগে আমার বাবা অ্যাক্সিডেন্ট করেছিল গাড়িটা, তো গাড়িটার কন্ডিশন একটু খারাপ আছে, কিন্তু কন্ডিশন খারাপ হলো গাড়ি কিন্তু দুর্দান্ত ভাগে এখনও। যাই হোক, তারপর আমরা এখান থেকে তেল ফেল ভরে পেট্রোল পাম্প থেকে বেরিয়ে গেলাম সে জায়গায় যাওয়ার পথে। আর যে জায়গায় যাচ্ছি আমরা সে জায়গায় যেতে, কারণ আমরা প্রথম মানে আমরা ওর বাড়িতে প্রথমবার যাচ্ছি, কারণ চিনি না, তো ফোন করে যোগাযোগ করে রাস্তাটা জিজ্ঞাসা করে তারপর পৌঁছে গেলাম আমরা সেই জায়গাটায়। খুঁজতে একটু অসুবিধা হয়েছে, আর যেহেতু লোকালে ছিলে অসুবিধা হলেও আমরা খুঁজে বের করে দিতে পারি। যাই হোক, আমরা সরাসরি চলে এসেছি বিয়ের অনুষ্ঠানের সামনে, দেখছো বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে এসে কোনো কথা নেই। বিয়ে বাড়িতে এসে প্রথমে তো আমি ওদেরকে খুঁজছিলাম যাদের সাথে এসেছি, তাহলে এসে কোনো কথা নেই, এসে সিধা ওরা খেতে বসে পড়েছে।
মানে কি বলবো,
কারণ আমি ওদেরকে এদিক ওদিক খোঁজাখুঁজি করছিলাম, ওরা দেখি খেতে বসে পড়েছে, আমাকে ছাড়াই, কারণ তিনজন বসে পড়েছে আর আমি ওদেরকে খুঁজছি, ওরা আমাকে ফোন করে বলছিল যেহেতু। তারপর দেখি আমি সামনে তাকিয়ে দেখি ওদেরকে এত খোঁজাখুঁজি করে ওরা সামনে বসে আছে টেবিলে। মানে কি বলবো, ওদের কথা হচ্ছে পেলে পেট পূজা ফির কাম দুজা, মানে ওরা তাড়াতাড়ি এসে খাবে, তাড়াতাড়ি খাওয়ার পর তারপর এখানে একটু এনজয় করে চলে যাবো আমরা বাড়ি। তো আমি বসে বললাম ঠিক আছে ওদের সাথে খেতে, কারণ আমার তাড়াতাড়ি খাওয়ার ইচ্ছা ছিল না, কারণ আমি তাড়াতাড়ি মানে বাড়িতেও খাই না। কারণ তো আমি যখন বসছি খেতে তখন বোধহয় 11টা বাজে, কারণ আমার দোকান থেকে আসতেই প্রায় 12টা বেজে যায়।
তো বাড়িতে আমার 12:30 1টার আগে কখনো খাওয়া হয় না, তো ভাবলাম যে পরে খাবো, যেহেতু ওরা বসে পড়েছে আর কি করবো, কোনো উপায় নেই, তো আমিও বসে পড়লাম, কারণ একা একা খেতে তো ভালো লাগবে না, তাই বসে পড়লাম ওদের সাথে। আর আমি যাদের সাথে বসি তারা খেতে খুব ভালোবাসে, আর ওরা নয় আমিও খেতে খুব ভালোবাসি। তারপর দেখতেই পাচ্ছ এখানে খাবার দেওয়ার জন্য চলে এসে এখানে প্লেট প্লেট সব লেগে গেছে, খাবার দাওয়া চালু হয়ে গেছে,
আর সকলে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে, কারণ একের পর এক ডিশ আসছিলই। সবার প্রথমে পকোড়া দিয়ে চালু করেছিল, তারপর ডাল হাবি জাবি একটার পর একটা দিয়েই যাচ্ছিলো। কিন্তু একটা জিনিস বলি, আমি বিয়ে বাড়িতে যখনই আমি খেতে যাই না, বিয়ে বাড়িতে আমি কিন্তু খেতে পারি না ঠিক মতো, ঠিক আছে? কারণ বিয়ে বাড়ি এত রিচ খাবার থাকে, মাছ মাংস
মানে আমি খেতে পারি না, জানি না কেন, কিন্তু এই দিন আমি খুব ভালো খেয়েছি। তার কারণ হচ্ছে এখানে সব কিছুই ভালো হয়েছিল, যার জন্য আমি আর সব থেকে বেশি খেয়েছি আমি ডালটা দিয়ে, ডাল পকোড়া আর এক ধরনের সবজি দিয়ে আমি খুবই ভালো খেয়েছি। যাই হোক, সবাই খুব জমিয়ে খেয়েছে এখানে, কারণ রান্নাবাড়ি খুবই ভালো হয়েছিল। আর বিয়ে বাড়ি মোস্ট অফ the কেসে হয় কি, রান্নাবাড়ি কিন্তু সেরকম হয় না, কিন্তু ডাল ভালো হলে মাংস ভালো হয় না, মাংস ভালো হলে মাছ ভালো হয় না, বেশিরভাগ ক্ষেত্রে এরকমই হয় বিয়ে বাড়িতে। কিন্তু এখানে সব কিছু খুবই দুর্দান্ত হয়েছিল। তারপর কি, তারপর জমিয়ে খাওয়া দাওয়া করে নেওয়ার পর উঠে গেলাম আমরা হাত ধোয়ার জন্য। হাত ধুয়ে উঠে তো ভাবলাম নিচে একটু ফটো ফটো তুলে তারপর যাব, কারণ যখন থেকে এসেছি তখন থেকে বউ মানে বর আর বউকে দেখেছি, বাট গিফটও করেছি। গিফট করার পর একটা ফটো পর্যন্ত তুলতে পারিনি, এরকম অবস্থা। কারণ যখনই আমি গিফট দিয়েছি তখন থেকে পিছন থেকে তিনজন নাই ভাই, এরকম অবস্থা, মানে ইনভিজিবল গায়েব, পিছনে তাকিয়ে দেখি কেউ নেই। তারপর কী করবো, তারপর তো দেখতেই পারলে বসে পড়েছিল সবার আগে গিয়ে খেতে। তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেলাম মানে বাড়ি যাওয়ার পথে, কারণ অনেক রাত হয়ে গেছিলো, তখন 12টা বাজতে চলছিল। আর যেহেতু রাত হয়ে গেছে তো বললাম বেশি রাত না করে, যেহেতু আমরা যে জায়গায় গেছিলাম একটু ভেতরের দিকে ছিল আর রাত হয়ে গেছিলো, অন্ধকার, তার জন্য আমরা ভাবলাম যে ওখান থেকে বেরোনোই ভালো। তো তাড়াতাড়ি আমরা বেরিয়ে গেলাম ওই জন্য ওখান থেকে বাড়ি যাওয়ার জন্য। তো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, তোমার সাথে দেখা করবো আর একটা নতুন ফ্রেশ ব্লগ, ততক্ষণের জন্য বাই। আর যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না কিন্তু, ঠিক আছে?